হাটহাজারী উপজেলার ৩ নং মির্জাপুর ইউনিয়নের বড় মৌলানা প্রকাশ সৈয়দ পাড়াতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১২ সেপ্টেম্বর মুফতি সৈয়দ মসিউল্লাহ মির্জাপুরী রহমতুল্লাহ আলাই বড় মাওলানা জামে মসজিদ প্রাঙ্গণে বড় মাওলানা সমাজ, বড় মাওলানা সমাজ প্রবাসী পরিষদ ও এলাকাবাসীর ব্যবস্থাপনায় উক্ত আজিমুশশান মিলাদ মাহফিল সম্পন্ন হয়। বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী সৈয়দ ফরিদ উদ্দিনের সভাপতিত্বে উক্ত মিলাদ মাহফিলে উদ্বোধক ছিলেন ৩ নং মির্জাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ আবু তালেব। প্রধান অতিথি ছিলেন ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস হজরতুল হাজ আল্লামা হাফেজ সুলাইমান আনসারী। প্রধান বক্তা ছিলেন রাউজান দারুল উলুম সিনিয়র মাদ্রাসার মুহাদ্দিস, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হজরতুল হাজ আল্লামা আহমদুল্লাহ ফুরকান খান আল কাদরি। বিশিষ্ট আলোচক ছিলেন মুফতি সৈয়দ মসিউল্লাহ মির্জাপুরী, বড় মাওলানা জামে মসজিদের পেশ ইমাম মোহাম্মদ নেজামুর রহমান আল কাদেরী সহ সুন্নি উলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা হাফেজ সুলাইমান আনসারী মাদ্দাজিল্লুল আলী বলেন, ঈদে মিলাদুন্নবী আমাদের আধ্যাত্মিক চেতনার কেন্দ্রবিন্দু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ মানবতার মুক্তির পথ। তিনি প্রবাসীদের অবদান স্মরণ করে বলেন, যেভাবে প্রবাসীরা এই মসজিদ উন্নয়নে আন্তরিক সহযোগিতা করেছেন, তা ইতিহাস হয়ে থাকবে। উক্ত মাহফিলে হামদ, নাত ও কেরাত পরিবেশনকারী পাঁচজনকে পুরস্কৃত করা হয় এবং বড় মৌলানা জামে মসজিদের কাজে প্রবাসীদের মধ্যে যারা আর্থিক সহযোগিতা করেছেন, তাদের মাঝে ক্রেস্ট প্রদান করেন হাফেজ সুলাইমান আনসারী। শেষে আখেরি মোনাজাতে সমগ্র মুসলিম উম্মার কল্যাণ, দেশের উন্নয়ন এবং মসজিদের দ্রুত নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার জন্য দোয়া করা হয়। তবরুক বিতরণের মধ্য দিয়ে মহাসমারোহ সমাপ্ত হয়।
একটা হলো মানুষ, আর একটা হলো সুরত হক কি। এই সুরত কেউ চিনে না। নবীর মানবীয় জীবন যাপন করেছেন, এটাও কিন্তু অদ্বিতীয়। নবীর নূর ছিল সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরিল খেয়েছিলেন মেরাজ রাত্রিতে।
আর সিদরাতুল মুনতাহা থেকে ঊর্ধ্ব জগৎ আলমে লামকান পর্যন্ত জিবরিল পৌঁছতে পারে নাই। জিবরিল জন্য কেন পারে নাই? জিবরিলের সে শক্তি নাই। তখন আল্লাহ তাআলা আমার নবীকে এমন একটি সুরত দিয়েছেন, ওই সুরত আকৃতি সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে বললেন, ইয়া আবা বকরিন, লাম তারিফনি হাকিকাতান গায়রুল্লাহ। আমি নবীকে আমার আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং জিবরিল যদি রূপ পরিবর্তন করতে পারে, আমার নবী পারেন না? পারেন।
ইব্রাহিম খলিলুল্লাহ যখন মসজিদ তৈরি করা আল্লাহর হুকুমে, আমি সংক্ষেপে বলছি, যখন মসজিদটা খানা কাবা প্রস্তুত হয়ে গেল, আমাদের মসজিদ প্রস্তুত হওয়ার পরে এখানে নুড়ি পাথর আছে, কিছু পাথর পাচ্ছে না, আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, এই ইব্রাহিম, তুই যে খানা কাবা তৈরি করে যে পাথর আছে, পাথর নিয়ে তুই উপরে ওঠা, খানা কাবার উপরে ওঠা। ইব্রাহিম খলিলুল্লাহ এই পাথর নিয়ে খানা কাবার উপরে উঠলো। ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ নির্দেশ দিল, তুমি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এটা নিক্ষেপ করো। এখন ইব্রাহিম খলিলুল্লাহ জবাব দিল আল্লাহর কাছে যে আমি এটা নিক্ষেপ করে 100 ফুট যাবো, 200 ফুট যাবো না 300 ফুট যাবো? বলে, আমি আপনাকে হুকুম করছি, তোমাকে, তুমি নিক্ষেপ করো, বাকিটা আমি দেখবো। যে ইব্রাহিম খলিলুল্লাহ যখন পাথরগুলো নিক্ষেপ করে, সারা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এই পাথরগুলো ছিটে, যেখানে একটা পাথর পড়েছে সেখানে একটা মসজিদ হচ্ছে, কিয়ামত পর্যন্ত এই মসজিদ চলতে থাকবে। কৌশল্য বিদ্যা বলে পাদদেশেও একটা পাথর পড়েছে, সেজন্য সেখানে মসজিদ হয়েছে। এখানে বিতর্ক তো কিছু নাই, মসজিদ তো আল্লাহর ঘর, আমরা ইবাদত করি, কিয়ামত পর্যন্ত মসজিদ হতে থাকবে। আমার উত্তর পাশে মসজিদ একটা হলে আমার কি? আমি গত কদিন আগে কুমিল্লাতে গেছিলাম, লাকসাম উপকূলে।
মাওলানা সমাজের আমরা এই সমাজটা অতি আমরা 6 মাসের মধ্যে আমরা ইয়া করতে পারছি। তো আমরা এখনো সম্পূর্ণভাবে গোছাইতে এখনো ইয়া করতে পারি না। এতটুকুর মধ্যে আমরা ইনশাল্লাহ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উদযাপন সম্পূর্ণ করছি। আমাদের প্রবাসী ভাইরা এবং আমাদের এলাকাবাসী, পার্শ্ববর্তী এলাকাবাসী সবাই আমাদেরকে সহযোগিতা করছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ছোট বাচ্চারা, ছোট ভাইরা যারা আজকে এক সপ্তাহ, এক মাস পর্যন্ত এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবাই যে একটা মহব্বত, নবীর একটা মহব্বত, তাদের যে আন্তরিকতা দেখছি আমি, এটা বলার বিষয় নয়। আমি তাদেরকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। এবং সামনে আমাদের আরও ব্যাপক প্রোগ্রাম আমরা ইনশাল্লাহ হাতে নিয়েছি বড় মাওলানা সমাজ থেকে। আমরা ইনশাল্লাহ আগামী বছর আরও বৃহৎ আকারে এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন উদযাপন করতে পারি, সবার কাছে সহযোগিতা কামনা করছি।
মসজিদের জন্য সবাই সহযোগিতা করছে। আমাদেরকে মসজিদের জন্য সহযোগিতা না করলে এত বড় একটা বড় মাওলানা জামে মসজিদ আমরা দাঁড়া করতে পারতাম না। সবাই সহযোগিতা করছে, প্রবাসীরা তো অবশ্যই, এবং পার্শ্ববর্তী যারা আছে তারা এবং আমাদের মেহমানরা সবাই এই মসজিদের জন্য সহযোগিতা করছে এবং আরও আশ্বাস দিয়েছে আমাদের মসজিদের জন্য আরও অনুদান দেবে। আমি তাদেরকেও অনুরোধ করব যেন অতি দ্রুত আমাদেরকে যেন তারা যে আশ্বাসটা দিয়েছে তারা অতি দ্রুত যেন আমাদের কাছে তাদের হাদিয়াটা পৌঁছে দেয়। আমরা যেন ওই মসজিদটা অতি দ্রুত সম্পূর্ণ করে যে নামাজের একটা চলমান যেটা আছে ওইটা যেন আমরা শেষ করতে পারি, সবার কাছে এই আহ্বান রাখছি।
সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, বিশেষ করে প্রবাসীরা। প্রবাসীরা আমাদের জন্য, এই মসজিদের জন্য যেভাবে অনুদান দিছে, কষ্ট করতেছে, সবার প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাতে মসজিদটা 6 মাসের ভিতর আমরা কাজ সম্পন্ন করে মসজিদে আমরা ঢুকতে পারি, এই আশা ব্যক্ত করতেছি আমি। কমিটির মধ্যে বলতেছি, আমার সাথে বিশেষ করে যারা সদস্য, সদস্য সচিব, বিশেষ করে প্রবাসীরা আমার সাথে অনেক আজকে এক সপ্তাহ ধরে অনেক কষ্ট করছে, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই মিলাদুন্নবী শেষ করার প্রতি সবার প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি। ধন্যবাদ।
ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা সামনে আরো বড় হবে, বৃহৎ আকারে করার জন্য আমরা প্ল্যান করতেছি। সাথে সাথে এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের থেকে, এই বছরের থেকে সামনের বছর আরো ব্যাপক হারে করব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। এই কাজ করার ক্ষেত্রে আমাদের বড় মৌলানা সমাজ, বড় মৌলানা প্রবাসী সমাজ, প্রবাসী পরিষদ, এলাকাবাসী যারা যেভাবে সাহায্য করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সুতরাং সামনে আমাদের যেই দিনগুলো রয়েছে, এই দিনগুলোর মধ্যে আপনারা প্রত্যেকে আমাদের সাথে থাকবেন, এই প্রত্যাশা আমি ব্যক্ত করে আমি আমার কথা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৈয়দ মোহাম্মদ আবু সাইদ, এই বড় মৌলানা জামে মসজিদের খতিবের দায়িত্ব মধ্যে আছি এবং সাথে সাথে এই এলাকার আমি সন্তান, এই বড় মৌলানা মুফতি আজম মুফতি সৈয়দ মসিউল্লাহ আল মির্জাপুরীর আমরা বংশধর। বুঝলেন? এই মসজিদটা নামাজ পড়ার জন্য আমরা চেষ্টা করব যে আগামী 6 মাসের মধ্যে প্রবাসীরা, এলাকাবাসীরা প্রত্যেকে যদি সার্বিক সহযোগিতা করে, ইনশাআল্লাহুল আজিজ 6 মাসের মধ্যে এই মসজিদটা আমাদের মোটামুটি কমপ্লিট করে আমরা উদ্বোধন করতে পারবো, এই প্রত্যাশা আমি ব্যক্ত করতেছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।